Hello everyone, welcome to the Abuda's Mamma's vlog. আবুদা কেন বললাম? কারণ হচ্ছে আবুদা করে বাবু আমাকে ডাকে, ইভেন সবাইকে সে আবুদা আবুদা এভাবেই ডাকে। সো সেই দিন সকাল সকাল শুরু করলাম বাবুর সাথে ব্লগটা, এবং অ্যাকচুয়ালি এটা ডেইলি ব্লগের মতোই করছি, ডে অফ my life এমন একটা ব্লগ হবে আজকে। সো আমি সারাদিনে কি কি করি সব থাকছে এই ব্লগে, সো চলুন এনজয় করা যাক। সো ফার্স্টেই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করে আমি আমার অফিসে চলে গেলাম। অফিসে গিয়ে দেখি আমাদের অনেকগুলো স্ক্রিন প্রিন্ট এসেছে এবং অনেকগুলো স্টিচ কালেকশনও এসেছে। সো আমার মডারেটররাও এখানে কাজ করছে এবং এখানে আমি একটু বসে ফোন টিপছিলাম এবং কি করা যায় কি না করা যায় সবকিছু দেখছিলাম। আগামীকালকে আমি ঢাকা যাব, that's why হচ্ছে আমার ঢাকা যাওয়ার আগে সবকিছু ঠিকঠাক করে যেতে হবে। ঢাকায় খুবই ইম্পর্টেন্ট একটা কাজে যাব, সবাই দোয়া করবেন যেন কাজটা হয়। এবং আজকে হচ্ছে বাবুকেও আমি অফিসে নিয়ে এসেছিলাম। বাবু অফিসে আসলে বেশ খুশি হয়, কারণ হচ্ছে সে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, বাসার মধ্যে বেশি থাকতে চায় না। মাম্মার মতো একদম হয়েছে, মানে খালার মতো একদম হয়েছে। আমাদের যে পাকিস্তানি ক্যাটালগ গুলো ছিল সেই ক্যাটালগ গুলো দেখে বাবু বলছিল এটা বাবু বাবু বাবু, ছবি দেখলে বলে বাবু বাবু। সো সে বাবু বাবু করছিল আর কি। তারপর হচ্ছে আমি সব কুর্তিগুলো আলাদা করাই করে হচ্ছে আমি রেডি হয়ে নিই। সুন্দর করে আমি আজকে একটা থ্রি পিসও পরেছি। আজকে আজকে একটু তাড়াতাড়ি শোরুম যাওয়া হবে, সেজন্য হচ্ছে তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাচ্ছি। এখন হচ্ছে বাইরে অনেক পরিমাণে রোদ ছিল, আমি একটু ক্লিপ নেওয়ার ট্রাই করছিলাম। আপুকে বললাম একটু হাই দাও আমার ব্লগের জন্য। সো বাইরে প্রচন্ড পরিমাণে রোদ এবং বেশ গরম ছিল। তারপর হচ্ছে আমি শোরুমে চলে যাই। শোরুমে সবাইকে বলি যে একটু হাই দাও আমার ব্লগের জন্য, সো তারাও একটু হাই দেয়। এই দিন আমার আনস্টিচের লাইভ ছিল এবং এই লাইভটা ছিল হচ্ছে আমাদের অফার প্রাইসের, আমাদের স্ক্রিন প্রিন্টের যে আনস্টিচগুলো আছে সেগুলো এবং আমাদের কুর্তিগুলো আছে, এগুলো সবগুলো কিন্তু আপনারা একটু ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। কিছু কিছু প্রোডাক্টের উপর ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু। তারপরে একটু ফুড কোর্টে যায় আমি এবং আপু, কারণ হচ্ছে আমরা বেশ ক্ষুধার্ত। আর আমার কেন জানে কি যেন হয়েছে, আপনারা যে বলছেন আমি মোটা হয়ে যাচ্ছি মোটা হয়ে যাচ্ছি, আসলেই কারণ ভাই আমার দুই মিনিট পর পর ক্ষুধা লাগে, অনেক বেশি ক্ষুধা লাগে এবং মনে হয় কি আমি হাতিটা সহ গিলে খেতে পারবো এবং হাতির মতোই সেজন্য আমি মোটা হয়ে গিয়েছি। বাট মোটা হওয়া নাকি ডিপ্রেসিং, আমার কাছে মোটা হওয়াটা ডিপ্রেসিং লাগছে না। আমি মনে হয় যে যদি শরীর ভালো থাকে তাহলে মোটা আর শুকনা একটা যে কোনো থাকলেই হলো। তা আমি আমার ইচ্ছা মতো খাই, আমি নিজে ইনকাম করি, আমি নিজে খাই, ভালোই লাগে আমার নিজের পিছনে টাকা স্পেন্ড করতে। তারপরে আপুও সেম, আপু বলে যে এত যে টাকা কামাচ্ছি খাওয়ার জন্যই তো টাকাটা কামাচ্ছি, তাই না? তারপর হচ্ছে আমার শোরুমে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু ব্যাগস। এই ব্যাগসগুলো আমার শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি কমেন্ট বক্সে আমার পেজের লিঙ্কটা দিয়ে থাকবো। এখানে সুন্দর সুন্দর কিছু খুবই ব্র্যান্ডেড ব্যাগ আছে এখানে।
তার সাথে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু জুতা। এগুলো কয়েকটা কালেকশন অ্যাভেলেবেল আছে, আরো কালেকশন আসবে। লাইভ করার পরপরই মানুষের ভিড় হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভালোবাসা দেন আমাকে এবং অনেক সাপোর্টও করেন। আর্টস অফ পিয়া আপনাদের জন্য এত ভালোবাসার জায়গা হয়ে উঠবে আমি কখনোই ভাবিনি। যেমন এই র্যাকটা হচ্ছে আমার পুরোটাই ভালোবাসার একটা র্যাক। এখানে আমার hair oil, hair pack, face pack সবকিছু আছে। তারপর একটু আর্টিসানে যাই, সেই ক্লিপটা নেওয়া হয়নি, একদমই মাথা থেকে আউট হয়ে গিয়েছিল যে একটু আমি ডেলি ব্লগ করছি। আর্টিসানে গিয়েছিলাম মেইনলি প্যান্ট নেওয়ার জন্য। আমি যে প্যান্টটা পরতাম সেটা হচ্ছে টাইট হয়ে গেছে, অ্যাজ আমি মোটা হয়ে গেছি, তাই আমি ওখানে বড় সাইজটা নিতে গিয়েছিলাম এবং পেয়েও গেছি। তারপর আমাদের ডিনার চলে আসে এবং আমরা এখানে ডিনার করি সবাই মিলে এবং পরবর্তীতে বাবু, রিনা এবং নিশাপু আমাদেরকে জয়েন করে। আমরা যেহেতু দুই বোন মিলে বের হয়েছিলাম, বাবু পরে আসে, কারণ বাবু গরমে একদমই থাকতে পারে না। এবং আপনারা যেমন আমাকে খেতে দেখেন, আমি কিন্তু রিয়েল লাইফে এমনই খাই, অনেক বেশি খাই আমি। এবং এখানে হচ্ছে রিনাকে আমি বলছিলাম একটু হাই দিতে, কারণ সে আমার ব্লগে নাকি আসে, তার বোন নাকি আমার ব্লগ দেখে, that's why, সেজন্য আমি তাকে হাই দিতে বলেছিলাম। এবং আমি একটা ডেজার্ট খাই, ডেজার্ট ছাড়া অ্যাকচুয়ালি ডিনার কমপ্লিট হয় না আমার। না পিস্তাচিওর আমি একটা ফালুদা নেই, বিশ্বাস করেন ভাই, এই ফালুদাটা উম জাস্ট অসাধারণ একটা ফালুদা। বারকোটের এটা বেস্ট ফালুদা লাগে আমার কাছে। আপুও বলছে খুবই মজা এটা। যেহেতু আমি তারপরের দিন ঢাকা যাব, তা আবার দুই দিনের জন্য, তাই হচ্ছে আমি আমার মেকআপ এত বড় বক্সটা নেই না, আমি ছোট বক্সে করে আমার মেকআপটা নিয়ে নেই। জাস্ট ডেইলি যে মেকআপগুলো আমি করি, বেশি তো মেকআপ করি না আমি, ডেইলি যে বেসিসে আমার মেকআপগুলো লাগে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এবং আমার ছোট ক্লিনজিং বামটা নিয়ে নিয়েছি। এটা ছাড়া আমি অ্যাকচুয়ালি অচল, আমার ক্লিনজিং বাম ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। আমি এই ক্লিনজিং বামটা অনেক বেশি ইউজ করি। এখন আপনাদেরকে দেখাই আমি আর্টিসান থেকে কি নিয়েছি। আর্টিসান থেকে এই সুন্দর লেগিংসটা আমি নিয়েছি। আমার লেগিংসটা আগেরটা ফেটে গিয়েছে। এবং এই সুন্দর প্লাজোটা নিয়েছি। এই প্লাজোটা আমি বাসায় পরার জন্য, অ্যাজ আমি নামাজ পড়া স্টার্ট করেছি, তাই এই সুন্দর সুন্দর ঢোলা প্লাজোগুলো নামাজ পড়ার জন্য অনেক ভালো কাজ করে, তাই প্লাজোটা নিয়ে নিয়েছিলাম। এবং এই দুইটা প্যান্ট আমি অ্যাকচুয়ালি নিতে গিয়েছিলাম, এই দুইটা প্যান্টই আমার হচ্ছিল না, that's why হচ্ছে আমি প্যান্টটা নিয়ে নিয়েছি। একটা স্যুট আছে, তাই একটা শাড়িও নিয়ে নিয়েছি আমি, সেটা অনেক ফেভারিট। তারপর হচ্ছে কয়েকটা পাকিস্তানি ড্রেস নিয়েছি, একটা কুর্তি নিয়ে নিয়েছি যেন হচ্ছে আমি এটা পরে ট্রাভেল করতে পারি। সো এগুলোই আমি নিয়েছি অ্যাকচুয়ালি। এরপর আমি হাত মুখ ধুয়ে আমি হচ্ছে আমার স্কিন কেয়ারটা করে নিয়েছি। এখানে একটা ছোট্ট পিম্পল হয়েছে, ওখানে একটু ওষুধ দিয়ে নিয়েছি। এই তো আজকের ব্লগটা আমি এভাবে শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.